হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আনারসের বর্তা বানাবো। আর হ্যাঁ, আজকের ব্লগটাতে কিন্তু অনেক মজা হবে, তো সম্পূর্ণ ব্লগটা দেখতে হবে কিন্তু। আর হ্যাঁ, আপনারা কে কে ভর্তা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস, আমি এখন আনারসটা সুন্দর করে কেটে নিব। তো গাইস, এখন আনারসটা কাটা হলো, তো এখন সুন্দর করে ধুয়ে নিচ্ছি। তো গাইস, আমি এখন আনারসগুলো কুচি কুচি করে কেটে নিব। তো গাইস, আমার আনারসগুলো কাটা শেষ, তো এখন ভর্তা বানানোর পালা। তো গাইস, এখন ভর্তা বানানো শেষ, তো এখন দেখি খেয়ে কেমন হয়েছে।
বিসমিল্লাহ। হুম। এখন হয়ে গেছে।
ভাইরাল হয়েছে বেনু জরুরি
কোনটাই?
কেন?
কি দেখছেন ইউটিউব?
এসে আমি দিলে টাইম দিলে।
সেই স্বাদ, পুরোই অমৃত।
আমাকে টাকা দিবে তো?
বুঝলি?
আমার
হ্যাঁ।
আমার বাচ্চা দিয়ে করে খাই।